আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যারা capcut pro ইউজ করতেন সম্পূর্ণ ফ্রিতে, তারা কিন্তু হঠাৎ করে capcut pro ইউজ করতে পারতেছেন না। তার একটাই কারণ, capcut pro update আসছে এবং আগের capcut প্রোতে কিন্তু কোনো কাজ হচ্ছে না, no internet কানেকশন লেখা আসতেছে। তো আজকে দেখাবো আমি কিভাবে capcut pro সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারতেছি। দেখুন, এখানে যদি আমি ইফেক্টে যাই, ভিডিও ইফেক্টে যাই, তো তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ক্যাপকাটে কিন্তু সে আগের মতোই সব কিছু আমি ফ্রিতে ইউজ করতে পারতেছি। তো এখানে দেখুন আমি প্রোতে চলে গেলাম, তারপরেও কিন্তু এখানে সব কিছু চলে আসতেছে। তো আপনারা এই capcut প্রোর জন্য অনেকে ইউটিউবে ঘাটাঘাটি করে ক্লান্ত, তো তাদের জন্য কিন্তু সুখবর, আপনি সম্পূর্ণ ফ্রিতে এই capcut অ্যাপসটি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই ভিডিওটি একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনি capcut অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন না, কারণ আমি ভিডিওর মাঝে বলে দেব কিভাবে আপনি এই capcut অ্যাপসটি ডাউনলোড করবেন। তো এইখানে আমি ভিডিও ইফেক্টস এই অপশনটি দেখাই দিলাম। তো তারপর যদি আপনি এইখান থেকে চলে আসেন, তো চলে আসার পরে এইখানে আরও যে ফিচারগুলো আপনি আগে ইউজ করতেন সম্পূর্ণ ফ্রিতে, সেগুলো এখন ইউজ করতে পারছেন নাকি সেটাও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে ভিডিও ফিল্টার্স রয়েছে, তো এটার ওপর যদি আমি ক্লিক করি, তো তাহলে দেখতে পাবেন যে আগের মতো সব কিছু এখানে কিন্তু ফ্রিতে চলে আসছে। তো আমি যদি এখানে প্রোতে ক্লিক করি, তো প্রোতে ক্লিক করলেও দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ফ্রিতে এখানে চলে আসছে। আমি ইচ্ছে করলে সব কিছু ইউজ করতে পারবো। তো আমি দেখুন এখানে আমি যদি একটু এই সাদা কালো এটা দিয়ে দেই, দিয়ে দিলে কিন্তু বুঝতে পারতেছেন আমার কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো যদি আমি যেটাই আমি এখানে অ্যাপ্লাই করব, সব কয়টাই কিন্তু আমার এখানে ফ্রিতে আমি নিয়ে অ্যাপ্লাই করতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। ঠিক আগে যেভাবে আপনারা ফ্রিতে ইউজ করতেন, ঠিক এখনও সেভাবেই ফ্রিতে ইউজ করতে পারবেন। তো দেখুন এখান থেকে যদি আমি চলে আসি, তো তারপরে এইখানে ক্যাপকাটের একটি বিশেষ যে ফিচারটি রয়েছে সেটা কিন্তু আপনার নয়েজ ক্যান্সেল করে, আপনার ভয়েসের যে নয়েজগুলো রয়েছে সেটা কিন্তু এই রিডাস নয়েজ এইখান থেকে কিন্তু আপনার ক্যান্সেল করে দেয়। তো আপনি কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এখন যদি আমি এই রিডাস নয়েসে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো খুব সহজে আপনারা এইভাবে ই করতে পারবেন, অ্যাপ্লাই করে এই capcut অ্যাপসটি ইউজ করতে পারবেন, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন কথা হচ্ছে ভাই, এই অ্যাপসটি আমরা কোথায় পাবো? হ্যাঁ, এই অ্যাপসটি আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তো আপনি যদি এই capcut pro অ্যাপসটি সম্পূর্ণ ফ্রিতে নিতে চান, তাহলে আপনার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে।
এই কাজটি হলো, আপনি আমার এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। তো কমেন্ট করার পরে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, দিয়ে একটি স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশটটি নেওয়ার পরে আপনার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি স্ক্রিনশটটি সেন্ড করে দিবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব। তো সেখানে আপনারা আমার যে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের স্ক্রিনশটটি সেন্ড করে দিবেন এবং আপনাদেরকে আমি পাঁচ মিনিটের ভিতর এই অ্যাপসটি আপনাদের দিয়ে দিব। এবং পরবর্তীতে যদি এই অ্যাপসটিতে কোনো প্রকার ঝামেলা করে এবং নতুন কোনো আপডেট আসে তাহলে কিন্তু আপনাদেরকে সেই আপডেটটিও সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। এটাই আপনাদের জন্য একটি অফার থেকে গেল। তো আপনারা লাইফ টাইম আমার কাছ থেকে ফ্রিতেই CapCut pro সাপোর্ট নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।